ধরনের তথ্য আমাদের কাছে নাই যে টাকা দিয়ে তাদেরকে ছাড়িয়ে আনা হয়েছে। অনেকেই ছবি টবি দেখাচ্ছে বিভিন্ন ধরনের। এখন এই ছবিগুলোরও কোনো সত্যতা নাই, কারণ এই ছবিগুলোর কোনো সত্যতা নেই, কারণ ছবি কোথা থেকে আসছে, কিভাবে আসতেছে আমরা জানি না।
তবে নাবিকদের মুক্তির কয়েক ঘণ্টা পর দুজন জলদস্যুর বরাতে $৫০ লাখ মুক্তিপণের কথা লিখেছে রয়টার্স। সোমালিয়ার স্থানীয় সংবাদ মাধ্যমগুলোও একই পরিমাণ মুক্তিপণের খবর দিয়েছে। somaliya জলদস্যুদের জিম্মি থেকে মুক্তি পাওয়া সেই দিনের নাটকীয় মুহূর্তগুলো নিয়ে এর মধ্যে নানা ডালপালা গজিয়েছে। সরকার, জাহাজ মালিক কর্তৃপক্ষ ও সংবাদ সংস্থা রয়টার্সের খবর এখন সর্বমহলে আলোচনা সমালোচনার খোরাক হয়ে উঠেছে। মুক্ত হওয়ার আগে উড়োজাহাজ থেকে ৩টি ব্যাগ ফেলার ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল। ঘড়ির কাঁটায় রাত তখন ৩টা। mv abdulla ছেড়ে যায় একে একে ৬৫ জন জলদস্যু। রাতের আধারে ৯টি বোটে চেপে চলে যাওয়ার সময় তারা নাবিকদের উদ্দেশ্যে বলে, তোমরা এখন মুক্ত।
Jooga, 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 jooga.
I think one more, no? One more.
Yeah, one more time. One more.
আবার আসতে তোমরা হাত নাড়াইও। আচ্ছা, ফেলে। ওকে, হাত নাড়াও, হাত নাড়াও, উপরে হাত তুলে হাত নাড়াও, হাত নাড়াও।
<laughs> Nice guy.
Very nice guy.
Very nice.
Any more?
If he comes back, he has more. Let's see. <laughs> Laashka ku dhufto laash. Check, check, check.
সবাই ব্রিজে ঘুমাইতাম, এক লাইনে পাস করে দাও, সবাই ব্রিজে ঘুমাইতাম। এই লাইনে এক সোজা করে দাও, এই ইউরো লাইন সোজা করো, ইউরো লাইন সোজা করো, ইউরো লাইন সোজা করো, ইউরো লাইন, হ্যাঁ ইউরো লাইন সোজা করে নিচে নামো, ইউরো লাইন সোজা করো, ইউরো লাইন সোজা করো, ইউরো লাইন সোজা করো, কাতার ইউরো লাইন সোজা করো। আবার আপনার ইয়ো ও ফেলা দিবা আবার। এ আসলে আপনার বাবার।
Ay, ay. Wasaq, wasaq, wasaq. Ah, that one was too far.
Three. Now three packet.
<laughs> Waa ka baxsatay.
Eh? Let's see. All right.
Waa ka baxsatay.
আবার।
One more time, I think.
wareegga afraad baa haray. Milyan baa haray.
Yeah.
Milyan baa haray.
Waa cala meli meli kii ma xiranta baa cuntay. Waa bax, waa bax, waa bax.
Bagayo.
Oh.
Back.
I don't think it's coming back.
I don't think.
Yes, you cannot go, go, go. You're all free.
Finish.
Yes, thank you. Thank you very much.
এর পরপরই এমভি আবদুল্লাহর ক্যাপ্টেন দেশে জাহাজের মালিকপক্ষের কাছে তাদের মুক্তির বার্তা পাঠান।
সব ক্রু, অফিসার ক্রু সবাই healthy, very nice, mentally, physically সবাই ফিট, ঠিক আছে। আর আমাদের খাওয়া পানি সব পর্যাপ্ত পরিমাণ আছে। আমরা যে পোর্টে কয়লাগুলো ডিসচার্জ করব, ডিসচার্জিং পোর্ট পর্যন্ত আমাদের কোনো সমস্যা নাই যাওয়া। স্প্যানিশ নেভি, তারপর হচ্ছে ইটালিয়ান নেভি, দুই গ্রুপের নেভি আসছে সব ক্রুদের চেক করতে, দেখতে, সবাইকে দেখছে ওরা। তারপর ওরা জাহাজ ওরা ইন্সপেকশন করতেছে। তারপর ইটালিয়ান যে জাহাজটা, ওটা আমাদেরকে এসকর্ট করে নিয়ে যাবে একবারে সেফ জোন পর্যন্ত, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
রোববার ১৪ এপ্রিল দুপুরে নগরীর আগ্রাবাদে কবির গ্রুপের কার্যালয়ে এসআর শিপিং আয়োজিত সংবাদ সম্মেলনে নাবিকদের মুক্তির মুহূর্তের এমন বর্ণনা দেন কোম্পানির সিইও মেহরুল করিম। তিনি বলেন, আন্তর্জাতিক সকল সংস্থার সাথে সমন্বয় করে সকল কাজ লিগালি আমরা শেষ করেছি। ভোর ৩টার দিকে মেসেজ আসে, ক্যাপ্টেন জানায় তারা মুক্ত। এদিকে এমভি আবদুল্লাহর নাবিকদের মুক্তির আগের একটি ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। দিনের ওই ভিডিওতে দেখা যায়, আবদুল্লাহর নাবিকরা সবাই জাহাজের ডেকে লাইন ধরে দাঁড়ানো। ছোট আকারের একটি উড়োজাহাজ এমভি আবদুল্লাহর সামনে চক্কর দিচ্ছে। ওই সময় জলদস্যুরা দুটি স্পিড বোট নিয়ে জাহাজের সামনে অবস্থান নেয়। জাহাজে থাকা একজন বাংলায় নাবিকদের হাত তুলতে বলেন। এরপর সোমালি ভাষায় জলদস্যুদের কিছু বলতে শোনা যায়। উড়োজাহাজটি একবার চক্কর দিয়ে একটি করে ব্যাগ পানিতে ফেলছিল। তারপর স্পিড বোটে থাকা জলদস্যুরা সেই ব্যাগটি তুলে নিচ্ছিল। এভাবে তিনবার তিনটি ব্যাগ ফেলা হয়। প্রতিবারই জলদস্যুরা উল্লাস করছিল। তৃতীয় ব্যাগ ফেলার পর উড়োজাহাজটি ঘুরে গন্তব্যের দিকে চলে যায়। এরপর এমভি আবদুল্লাতে থাকা কেউ একজন ইংরেজিতে নাবিকদের বলেন, তোমরা এবার মুক্ত, এখন চলে যেতে পারবে। বাংলাদেশে তখন রোববার রাত ৩টা। ওই সময়ই মুক্তি পায় জিম্মি jahaj mv abdulla এবং এর ২৩ nabik. Bangladesh সরকার কিংবা জাহাজের মালিকপক্ষ কবির গ্রুপের কেউ মুক্তিপণ দেওয়ার বিষয়টি স্বীকার করেননি। নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী বলেছেন, মুক্তিপণ দেওয়ার কোনো তথ্য সরকারের কাছে নেই। জাহাজ ছিনতাইয়ের পর থেকে দস্যুদের মুক্তিপণের বিষয়টি নিয়েই আলোচনা হচ্ছিল। তৃতীয় পক্ষের মাধ্যমে জলদস্যুরা মালিক পক্ষের সঙ্গে যোগাযোগও করে।
কিন্তু নাবিকদের ছাড়াতে মুক্তিপণ লেগেছে কিনা কিংবা কী পরিমাণ অর্থের বিনিময়ে তারা ছাড়া পেয়েছেন সে সম্পর্কে সরকার কিংবা জাহাজের মালিকপক্ষের কেউ কথা বলেননি। তবে নাবিকদের মুক্তির কয়েক ঘণ্টা পর দুজন জলদস্যুর বরাতে $৫০ লাখ মুক্তিপণের কথা লিখেছে রয়টার্স।
সরকার এই ক্ষেত্রে কাজ করেছে। কেএসআরএম গ্রুপকেও আমি ধন্যবাদ জানাই, তারা এক্ষেত্রে অত্যন্ত অ্যাক্টিভ ছিল এবং তৎপর ছিল এবং সবশেষে নাবিকরা মুক্তি লাভ করেছে। আর্মড গার্ড ভাড়া করে নিয়ে গেলে পরে হয়তো এটি ঘটতো না, কারণ যারা জলদস্যু তারাও খবর রাখে কোন জাহাজের মধ্যে আর্মড গার্ড আছে, কোন জাহাজের মধ্যে আর্মড গার্ড।
সোমালিয়ার স্থানীয় সংবাদ মাধ্যমগুলোও একই পরিমাণ মুক্তিপণের খবর দিয়েছে। বিদেশি সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে bangladesh এর শীর্ষ গণমাধ্যমগুলোতেও ফলাও করে সংবাদ ও সেই মুহূর্তের ভিডিও প্রচার করা হয়েছে।